নমস্কার জানাচ্ছি। জানিয়ে আমি যেহেতু একা, বিচারে ভুল ত্রুটি কী হয়েছে সত্যি আমি জানি না। আমি এদের এনাদেরকে আমি কিন্তু বারবার বলেছিলাম যে নাচের কোনো প্রতিযোগিতায় একজন জাজমেন্ট থাকলে সত্যি খুব অসুবিধা হয়, অন্তত দুজন রাখতেই হয়। তা আমি আমার মতো করে করেছি, আমার পাশেও সহকর্মীরা আমার রয়েছে, তাদেরও হেল্প নিয়েছি। কিন্তু এত ভালো নাচ আমি এখানে এসে দেখবো সত্যি আমি ভাবতে পারিনি, এত ভালো নেচেছে সবাই। এদের মধ্যে এবারে প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যাদের হয়তো এক নাম্বার কম কি কয়েকজনের তো নম্বর একই হয়ে গেছে, কিন্তু আমি গান দেখে তবে তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড করতে আমি বাধ্য হয়েছি। আমি কি বলবো, ওদের কাছে আমি দুঃখিত। সবাইকেই মনে হচ্ছে যেন সবাইকেই প্রাইজটা দেওয়া উচিত, কিন্তু আমার কিছু করার নেই। আমি এমন একটা জায়গায় এসেছি, কিছু করার নেই। আমি যেহেতু এটা এখানে আমাকে ছজনকে সিলেক্ট করতে বলা হয়েছে, তা আমি ছ নম্বর থেকে ডাকছি, যে উইনার তাকে একদম শেষে ডাকবো। আমি কি ডাকবো তাদের? সিক্স যে হয়েছে একদম যে পুচকি নীলাদ্রিতা সর্দার, ওকে রাখতে বাধ্য হয়েছি, এত ভালো নেচেছে। নীলাদ্রিতা সর্দার তুমি উঠে এসো। নীলাদ্রিতা সর্দার সিক্স হয়েছে। ফিফথ হয়েছে তৃষা সর্দার। ফোর্থ অরিত্রী মণ্ডল। তারা সবাই উঠে এসো তোমরা, তাদের তো আসতে হবে এখানে। Fourth Aritri Mondal, third Piu Mondal, second Piyushree Makar, আর ফার্স্ট মানে যে উইনার। আচ্ছা আপনাদের বিচারটা একটু শুনি, আপনাদের মনে হচ্ছে কার? একদম আপনাদের সাথে আমি একমত। প্রতিমা রং প্রথম, মানে তার শেষকালে পারফর্মটা এমন হয়েছে ওকে ফার্স্ট করতে আমরা বাধ্য হয়েছি। ঠিক আছে, তাহলে আমার বিচার ঠিক আছে তো? আপনাদের কি মত? অনেক ধন্যবাদ।
ভাই ভাই লংলার সঙ্গে থেকে একটা রিকোয়েস্ট, জাজেসকে এই সম্বন্ধে কিছু বলার জন্য কিছু কথা বলুন।
একই কথা বারবার বলতে বলছে ভাইরা, ভাইদেরও সত্যি এনাদেরও ব্যবহার আমারও খুব ভালো লেগেছে। এখানে এত রাত্রে এত দর্শক, সত্যি আমরা এত জায়গায় গিয়েছি, এত দর্শক সত্যি কোথাও দেখিনি। খুব ভালো পরিবেশ, আর যারা নেচেছে তো তাদের তুলনা হয় না, খুব ভালো নেচেছে। আমার এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। ঠিক আছে, thank you.
আমাদের যেসব প্রতিযোগী ফার্স্ট, সেকেন্ড, থার্ড ও ফোর্থ, ফাইভ এবং সিক্স হয়েছেন, আপনার নাম ধরে বলেছি এখানে, আমরা কাইন্ডলি আপনাদের স্টেজে চলে আসুন। অনেক রাত হয়েছে, আমরা প্রাইজ বিতরণের কাজ শুরু করব। ফার্স্ট হয়েছেন প্রতিমা রং, আপনি ডাইজে চলে আসুন, সবাই একসাথে আসবেন। প্রতিমা রং। ও দ্বিতীয় হয়েছেন প্রিয়শ্রী মকর, ও থার্ড হয়েছেন পিউ মণ্ডল, ফোর্থ হয়েছেন অরিত্রী মণ্ডল, ও ফাইভ হয়েছেন তিশা সর্দার, ও সিক্সথ হয়েছেন নীলান্দিতা সর্দার। যাদের নাম ধরে অ্যানাউন্স করলাম, কাইন্ডলি আমরা ডাইজে চলে আসুন। যাদের ধরে যাদের নাম ধরে অ্যানাউন্স করা হলো, কাইন্ডলি আমরা আপনারা ডাইজে চলে আসুন, আমরা প্রাইজ বিতরণের কাজ শুরু করব। হ্যালো, আমাদের ভাই ভাই লোকনাথ সংঘের মেলা কমিটির সভাপতি মাননীয় অজয় কুমির মহাশয়, আপনারা ডাইজে চলে আসবেন। প্রতিযোগীদের বলছি আপনারা দেরি করবেন না, অনেক রাত হয়েছে, আমাদের জাজেরা সিলেকশন করে গেছে, আপনারা দেরি করবেন না, আপনারা পূজা মণ্ডপের সামনে ডাইজে চলে আসুন। যেসব প্রতিযোগী উইনার হয়েছেন আপনাদেরকে বলছি কাইন্ডলি আপনারা ডাইজে চলে আসুন। অনেক রাত হয়েছে, অনেক ধৈর্য ধরে দর্শকরা বসে আছে, তো আপনাদেরকে বলছি আপনারা কাইন্ডলি ডাইজে চলে আসুন, আমরা পুরস্কার বিতরণের কাজ শুরু করব। প্রতিমা রং, প্রতিমা রং, প্রিয়শ্রী মকর, পিউ মণ্ডল, অরিত্রী মণ্ডল, তিশা সর্দার, নীলেন্দিতা সর্দার, একে একে দাঁড়াবেন। First, second, third. First Pratima রং, আপনি প্রথম দাঁড়াবেন, তারপর প্রিয়শ্রী মকর তারপরে দাঁড়াবেন, তারপরে অরিত্রী মণ্ডল দাঁড়াবেন, তিশা সর্দার, তারপরে নীলেন্দিতা নীলেন্দিতা সর্দার। আমরা একে একে দাঁড়িয়ে যান। আমার ভাই ভাই লোকনাথ সঙ্গে সমস্ত সদস্যকে বলবো আপনারা কাইন্ডলি ডাইজে চলে আসুন, আমরা পুরস্কার বিতরণের কাজ শুরু করব। প্রথম স্থান অধিকার করেছেন প্রথম স্থানে করেছে প্রতিমা রং, আপনি হাত তুলে দাঁড়াবেন, একটু এসে দেখে নেবো। প্রেয়সী মকর দ্বিতীয়, তৃতীয় হয়েছেন প্রিয় মণ্ডল, চতুর্থ হয়েছে অরিত্রী মণ্ডল, ফিফথ হয়েছে তিস্তা সর্দার ও সিক্স হয়েছে লীলেন্দিতা সর্দার সরি সর্দার। আমাদের প্রতিমা দাতা মাননীয় মনোরঞ্জন মণ্ডল, মাননীয় মনোরঞ্জন মণ্ডল কাইন্ডলি আমার ডাইসে আসবেন। মাননীয় মনোরঞ্জন মণ্ডল, আমার প্রাইজ বিতরণের কাজ শুরু করব। এবং মাননীয় শঙ্কর মণ্ডল মহাশয় এবং মাননীয় জগন্নাথ মণ্ডল মহাশয়, কাইন্ডলি আপনারা দেরি করবেন না, আপনার নাম ধরে অ্যানাউন্স করছে, আপনার না আসা পর্যন্ত আমরা প্রাইজ বিতরণ করতে পারছি না। জগন্নাথ মণ্ডল, শঙ্কর মণ্ডল, মাননীয় মনোরঞ্জন মণ্ডল, যাদের নাম ধরে অ্যানাউন্স করলাম, আপনাকে বলছি কাইন্ডলি আমরা ডাইসে আসবেন, আমরা প্রাইজ বিতরণ কাজ শুরু করব। আমাদের এই প্রতিমা দাতা মাননীয় মনোরঞ্জন মণ্ডল এবং শঙ্কর মণ্ডল মহাশয় এবং জগন্নাথ মণ্ডল মহাশয়, আপনাদেরকে বলবো কাইন্ডলি আমরা ডাইসে আসুন। আমাদের প্রথম স্থান করেছে প্রতিমা রং। আমি প্রতিমা প্রাইজ তুলে দেওয়ার আগে কিছু কথা বলার জন্য রিকোয়েস্ট করব। কিছু কথা বলতে হবে, কিচ্ছু করেনি, আপনি ফার্স্ট হয়েছেন, কিছু কথা বলতে হবে। এখানে প্রোগ্রাম করে পরিচালনা কেমন হয়েছে, কেমন কি, কিছু কথা বলার জন্য। ঠিকানা কোথায়, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রতিমা রং, আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর। আমি একজন ওডিসি ডান্সার, আর আমি শিখি সোনার সোনারপুর। আমার এখানে এসে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে কি বলবো কিছু বুঝতে পারছি না, মানে ভীষণ ভালো লাগছে। এত সুন্দর পরিবেশ, ভীষণ ভালো। আপনারা এত ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.
এবং প্রতিমা রঙের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মনোরঞ্জন মণ্ডল, মাননীয় শঙ্কর মণ্ডল এবং জগন্নাথ মণ্ডল। জগন্নাথ এসছে কি? আসেনি? আচ্ছা, মেলা কমিটির সভাপতি অজয় কুমির, আপনি চলে আসুন, যেহেতু অনেক রাত হয়েছে। প্রথম প্রাইজ তুলে দিচ্ছেন মেলা কমিটির সভাপতি প্রতিমা দত্ত রঞ্জন সরি মনোরঞ্জন মণ্ডল ও শঙ্কর মণ্ডল। প্রথম যে হয়েছে ওনাকে বলবো আপনি একটু কাইন্ডলি আপনার প্রাইজের কাছে চলে যাবেন। সবাই মিলে হাত তালি দেবেন, সবাই মিলে প্রাইজটি সামনে নিয়ে আসুন। প্রাইজটি সামনে আনা যাবে কি?
সবাই দেখতে পাচ্ছেন তো প্রাইজটা? প্রাইজের কাছে দাঁড়াও একটু। প্রথম প্রাইজ প্রতিমা রং। প্রাইজ পছন্দ হয়েছে তো? কিছু বলুন, পছন্দ হয়েছে তো? Thank you. Badge এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা করে নিচ্ছেন মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয় এবং আমাদের প্রতিমাদাতা মাননীয় মনোরঞ্জন মণ্ডল দীর্ঘ অনেক বছর প্রতিমা দিয়ে সাহায্য করছেন। ভাই ভাই লোকনাথ সংঘ থেকে কিছু কথা বলার জন্য রিকোয়েস্ট করছি। মানে কিছু কথা বলুন, কিছু কথা বলুন আপনি।
হ্যালো, প্রতিমা দিয়ে যাচ্ছি, এখন দিয়ে যাব, কোনো অসুবিধা নেই, যতদিন চলবে ততদিন দিয়ে যাবো।
প্রাইজটা পিছনে সরিয়ে দাও একটু। দ্বিতীয় হয়েছে প্রিয়সী মকর, আমাদের মেলা কমিটির একজন বিশেষ বিশেষ সদস্য মাননীয় প্রভাত মণ্ডল মহাশয়। আপনি যদি এখানে থেকে থাকেন কালি ডাইসে আসবেন। প্রভাত মণ্ডল মহাশয়,
হ্যালো।
প্রভাত প্রভাত মণ্ডল মহাশয়, আপনি যদি থেকে থাকেন কালি ডাইসে আসবেন। এবং প্রশান্ত মণ্ডল মহাশয়, আপনাকে বলছি আপনি যদি থেকে থাকেন, যেহেতু অনেক রাত হচ্ছে, আপনাকে রিকোয়েস্ট করছি আপনারা যদি থেকে থাকেন আমাদের পূজা মঠের সামনে চলে আসুন, ডাইজে চলে আসুন। অনেক দূর থেকে এসছে, লক্ষ্মীকান্তপুর মৈপীঠ থেকে আগত, অনেক রাত হয়ে যাওয়ার বাড়ি যাবে। আপনাকে বলছি কাইন্ডলি ডাইজে আসবেন। প্রভাত মণ্ডল মহাশয় এবং প্রশান্ত মণ্ডল মহাশয় এবং সমীর মণ্ডল মহাশয়, আপনার তিনজনকে কাইন্ডলি ডাইজে আসবেন। দ্বিতীয় প্রাইজটা একটু সামনে নিয়ে আসবেন, সবাইকে দেখে যেন দেখতে যেন পায়। দ্বিতীয় প্রাইজটি একটু সামনে নিয়ে আসবেন, সবাই যেন দেখতে পায়। এবং তার আগে এই যে প্রিয়শ্রী মকর এবছর থার্ড হয়েছে, সরি সেকেন্ড হয়েছে, কিছু কথা বলার জন্য আগের বছর এখানে একই মঞ্চে প্রিয়শ্রী মকর সেকেন্ড হয়েছিল। উনি পরপর আমি দেখছি এই তিন বছর প্রোগ্রাম চলছে, প্রথম বছর ফার্স্ট হয়েছিল, দ্বিতীয় বছর সেকেন্ড এবং তৃতীয় বছরও সেকেন্ড। আমি চাইবো কিছু কথা বলার জন্য এই ভাই ভাই লোকনাথ সাউন্ড আপনাকে রিকোয়েস্ট করছে।
আমার নাম পিয়ুশ্রী মাকড়, আমি এসেছি জটা বর্ধনা থেকে। আর আমার এখানে এসে খুব ভালো লেগেছে, এখানে সবাই আমাকে ভালোবাসাও দিয়েছে। আর আমার কিছু বলার নেই।
এই প্রিয়শ্রী মকরের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মেলা কমিটির বিশেষ বিশেষ সদস্য মাননীয় প্রশান্ত মণ্ডল মহাশয় এবং মাননীয় সমীর মণ্ডল মহাশয় প্রাইজটা তুলে দিচ্ছেন। প্রভাত দা আছে কি? প্রভাত মণ্ডল কাইন্ডলি নেই এখানে। এই প্রাইজটা তুলে দিচ্ছেন, একটু সামনে দাঁড়াবেন, প্রাইজটি দিচ্ছেন তো সামনে দাঁড়াবেন একটু, এখানে আসো একটু।
এবং উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মালক মেলা কমিটির সদস্য বিজেপির সদস্য প্রশান্ত মণ্ডল মহাশয় এবং সমীর মণ্ডল মহাশয়। দিয়ে দাও সবাই মিলে, হাততালি দাও সবাই মিলে। ব্যাসটা দিয়ে দাও, ব্যাসটা। আচ্ছা ঠিক আছে, ব্যাস আনা হয়নি। এবং থার্ড হয়েছেন প্রিয় মণ্ডল, থার্ড হয়েছেন প্রিয় মণ্ডল। প্রিয় মণ্ডল হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মেলা কমিটির সমস্ত সদস্য, অর্থাৎ ভাই ভাই লোকনাথ সংঘের সমস্ত সদস্যকে বলবো কিছু সদস্য সামনে আসুন এবং থার্ড পুরস্কারটা সামনে নিয়ে আসুন। এবং আমাদের মেলা কমিটির বিশেষ বিশেষ সদস্য প্রভাস প্রভাস চক্রবর্তী, সরি সুভাষ চক্রবর্তী, নামটা মনে ছিল না, আপনি যদি এখানে এসে থাকেন আমার গাড়ি ডাইরে চলে আসবেন। এবং প্রশান্ত মণ্ডল, সরি প্রশান্ত চক্রবর্তী, নাম মনে নেই যেহেতু কিছু মনে করবেন না, আপনারা আসুন, আপনাদের রাত বাড়ছে কিন্তু। প্রশান্ত চক্রবর্তী, প্রভাস চক্রবর্তী এবং প্রশান্ত চক্রবর্তী সামনে চলে সামনে চলে আসুন সবাই মিলে, সবাই মিলে পুরস্কার তুলে দিন। ভাই ভাই লোকনাথ সবাই মিলে তুলে দাও, সবাই মিলে ভাই ভাই লোকনাথ সবাই মিলে পুরস্কার তুলে দিন। আমি উনিকে রিকোয়েস্ট করবো পি মণ্ডলকে কিছু কথা বলার জন্য।
নমস্কার, আমার নাম সায়ন্তী মণ্ডল, আমি জয়নগর থেকে এসেছি। এখানে এসে অনেক ভালো লাগলো, আপনাদের ভালোবাসাতে আমি থার্ড হলাম, তো আর কিছু বলার নেই।
Thank you. মেলা কমিটির সভাপতি এবং আমাদের সমস্ত সদস্যরা মিলে থার্ড প্রাইজটা তুলে দাও। হাততালি সবাই মিলে। এবং মেলা কমিটির সভাপতি মেলা কমিটির সভাপতি ভাই ভাই লোকনাথ সংঘ থেকে আপনার কাছে রিকোয়েস্ট করে বলছে কিছু কথা বলার জন্য। আর তিনটে প্রাইজ বাকি আছে, ওটা দিয়ে দেবো। আপনি কিছু কথা বলার জন্য, আপনি যেটুকু পারবেন সেটুকু বলুন। রাত বাড়ছে কিন্তু, দর্শকরা অনেক আগ্রহে আপনাদের দাঁড়িয়ে আছে কিছু কথা বলার জন্য। সভাপতি কিছু বলবে, এই ভাই ভাই লোকনাথ সংঘ সভাপতি কিছু বলবে, কথা বলুন।
সরি, উনি কিছু বলতে চাইছেন না। আমাদের ফোর্থ হয়েছেন অরিত্রী মণ্ডল মহাশয়, সরি মহাশয়া, আপনি কাইন্ডলি সামনে চলে আসবেন। অরিত্রী মণ্ডল হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মেলা কমিটির ক্যাশিয়ার দেবরাজ মণ্ডল। অরিত্রী মণ্ডলের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মেলা কমিটির ক্যাশিয়ার দেবরাজ মণ্ডল। অরিত্রী মণ্ডল মহাশয়কে কিছু বলবো, কিছু কথা বলার জন্য।
নমস্কার, আমি অরিত্রী মণ্ডল, আমি এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে। আমি একজন ওড়িশি ডান্সার। আমার এখানে এসে খুব ভালো লেগেছে।
হ্যালো, হাত তালি সবাই মিলে। ফাইভ হয়েছেন তিশা সর্দার। তিশা সর্দার আপনি সামনে চলে আসুন। এই তিশা সর্দার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মেলা কমিটির সদস্য, মেলা কমিটির রাজকুমার মণ্ডল সামনে চলে, অরিন্দম মণ্ডল সামনে চলে আসুন। রাত বাড়ছে কিন্তু, আপনারা কিছু মনে করবেন না, রাত বাড়ছে। এবং তিশা তিশা সর্দারকে কিছু কথা বলার জন্য ভাই ভাই লোকনাথ সঙ্গে রিকোয়েস্ট করছি।
নমস্কার, আমি তৃষা সর্দার, আমি পদ্মপুকুর থেকে আসছি। আর কিছু বলার নেই, গলার অবস্থাও ভালো নেই।
Thank you কিছু কথা বলার জন্য। প্রাইজটা দিয়ে উঠে থাকান, হাত তালি সবাই মিলে। Thank you. এবং নীলেন্দিতা সর্দার সামনে আসুন। চিনতে পারছেন তো একে? ওদিকে তাকান, চিনতে পারছেন তো? খুব সুন্দর পারফর্ম করেছে। কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছে যদি কেটেও যায় প্রাইজ না পায় কমিটির ছেলেটাকে প্রাইজ দেবে। তো কিছু কথা বলবে? কিছু কথা, কিছু কথা বল।
নীলাদ্রিতা সর্দার, খিচুড়ি স্কুলে।
নেচে তোমার কেমন লেগেছে এখানে?
ভালো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
পরের বছর আসবে?
হুম।
ঠিক আছে, ওদিকে একটু ঘুরে দাও, সবাই মিলে আবার দেখতে বলছে, দেখতে চাইছে। যদি কোনো আমাদের নীলিন্দিতা কমিটি থেকে একটা আবেদন করেছে একটা ছোট কবিতা বলার জন্য, কবিতা বলবে একটা? লাস্ট প্রতিযোগিতা একটা কবিতা, একটা ছোট কবিতা বলো।
সুমাসে সত্যবার্তা শুনতে পেলাম পুস্তকে, তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে, জানতে যাও সে কেমন ছেলে, মন্দ নয় সে পাত্র ভালো, রং যদি হয় বেজায় গেল, তারপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন।
নমস্কার।
Thank you এত সুন্দর কবিতা বলার জন্য। একটা ছোট্ট মেয়ে এত সুন্দর জায়গায় চলে এসেছে, কমিটি থেকে রিকোয়েস্ট করার জন্য বড় কিছু জায়গায় বড় জায়গায় পৌঁছায়। তো নীলেন্দিতার হাতে পুরস্কারটা তুলে দিচ্ছেন মেলা কমিটির সভাপতি এবং আদার সদস্য। পুরস্কারটা তুলে দিচ্ছেন মেলা কমিটির সভাপতি এবং আরো সদস্যরা মিলে। পুরস্কারটা তুলে দাও, তুলে দাও। এমন প্রাইজ দিয়েছি কেউ হাতে করে নিয়ে যেতে পারবে না, প্রত্যেকে ভ্যান নিয়ে আসতে হবে। ফাইভ প্রাইজ পছন্দ হয়েছে সবাই তো? পরের বছর আসবে তো সবাই? Thank you. সবাইকে সামনে সামনে সবাইকে দাঁড়ান একটু প্রাইজ। আর কমিটি থেকে লাস্ট একটাই রিকোয়েস্ট, একটা গানে সবাইকে পারফর্ম করার জন্য এই ছজনকে লাস্ট একটাই রিকোয়েস্ট। একটা হবে না, একটা গানে তো সবাই মিলে একসাথে পারফর্ম করবে, যে কোনো সবাই মিলে একটা সিলেক্ট করলে কমিটি ছেলেরা আবেদন করছে, একটাই রিকোয়েস্ট। ঠিক আছে, ওনারা অনেকক্ষণ পারফর্ম করেছেন তো, যেহেতু এনার্জি আর নেই। ঠিক আছে, আমাদের পুরস্কার বিতরণের কাজ শেষ, এখানে আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। শুভরাত্রি। Hello,
D J Tanmoy remix, Keshpur Sheikh.
Committee ছেলেরা রিকোয়েস্ট করেছে আপনারা একটু সামনে দাঁড়াবেন, আর কমিটি ছেলে পিছনে একটু দাঁড়াবে। সামনে দাঁড়াও সবাই মিলে, একটু সামনে দাঁড়াও ছজন মিলে। এখানে আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। শুভরাত্রি।
এবং প্রত্যেক সদস্যকে জানানো হচ্ছে যে আপনাকে বাড়ি যাবেন না, এবং যারা প্রাইজ অংশগ্রহণ করেছিলেন, নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, আপনাকে বাড়ি যাবেন না, আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা আছে। প্রতি যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন আপনাকে বাড়ি যাবেন না, আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আমি কিছু সদস্যকে বলবো আপনারা গ্রিন রুমে চলে যান।
গুলু গুলু চোখ সালা দেখি কত লোক দিয়ে তাকিয়াতে ঠেস বলেন, আহা বেশ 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 বেশ।
খা।